বন্ধুরা, আশা করছি সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা অনেকে আছেন যারা ইমোতে গান সেট করতে চাচ্ছেন, যাতে অন্য কেউ আপনাকে কল দিবে, কল দিলে কিন্তু সে গান শুনতে পাবে। তো কিভাবে সেট করবেন সম্পূর্ণ বলবো আজকের ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তোর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমি এখান থেকে ইমো ওপেন করছি। তো ইমো ওপেন করার পরে নিচের দিকে দেখতে পাবেন থ্রি প্লাস, তো আপনারা এই থ্রি প্লাসে চাপ দিবেন। তো আমি এখান থেকে থ্রি প্লাসে চাপ দিচ্ছি, তো আপনারা এখান থেকে থ্রি প্লাসে চাপ দিবেন। তো থ্রি প্লাসে চাপ দেওয়ার পরে এখানে দেখতেছেন মোর নামে একটি অপশান আছে, তো আপনারা এই মোর অপশানে চাপ দিবেন। তো মোর অপশানে চাপ দেওয়ার পরে এখানে দেখতেছেন সেটিংস নামে একটি অপশান আছে, তো আপনারা এই সেটিংস অপশানে চাপ দিবেন। তো সেটিংস অপশানে চাপ দেওয়ার পরে দুই নম্বর একটি অপশান পেয়ে যাবেন, তো আপনারা এখান থেকে এই দুই নম্বর অপশানে চাপ দিবেন। তো দুই নম্বর অপশানে চাপ দেওয়ার পর ঠিক আরেকটি পেজ ওপেন হয়ে যাবে। তো দেখতেছেন এখানে আরেকটি পেজ ওপেন হয়ে গিয়েছে। তো এখানে দেখতেছেন মিউজিকের একটা আইকন আছে। তো দেখতেছেন এখানে মিউজিকের মধ্যে একটি চিহ্ন আছে, তো আপনারা এখান থেকে অ্যাড অপশানে চাপ দিবেন। তো অ্যাড অপশানে চাপ দেওয়ার পর ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে অনেকগুলো গান পেয়ে যাবেন, তো আপনার যে গানটা চাচ্ছেন সেই গানটা সিলেক্ট করতে পারবেন। তো এখানে অনেকগুলো গজল পেয়ে যাবেন। তো এখানে দেখতেছেন আমি এখান থেকে একটা গান সিলেক্ট করছি। তো উপরে দেখে দেখতেছেন অনেকগুলো ক্যাটাগরি, তো আপনারা যে ক্যাটাগরি গান শুনতে চান সেই ক্যাটাগরি কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। এখানে ট্রেন্ডিং ক্যাটাগরি, ইসলামিক যে কোনো গান এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো আমার এই গানটা ভালো লাগছে, তো আমি এই গানটা সিলেক্ট করব। তো সিলেক্ট করার পরে এখানে টিক মার্ক আছে, তো আপনারা টিক মার্কে চাপ দেবেন। তো টিক মার্কে চাপ দেওয়ার পরে টিক মার্কে চাপ দেওয়ার পর কিন্তু আপনার গানটা কিন্তু এখন এখানে শেয়ার অপশানে চাপ দেবেন। শেয়ার অপশানে চাপ দিলে কিন্তু এবার থেকে আপনাকে যে কল দেবে সে কিন্তু এই গানটা শুনতে পাবে। তো বন্ধুরা, এভাবেই কিন্তু আপনারা খুব সহজে কিন্তু গান সেট করতে পারবেন। এখন থেকে যে আপনাকে কল দিবে সে কিন্তু এই গানটা শুনতে পাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন।